রাস্তায় টাকা কুড়িয়ে পাওয়া ভালো নাকি খারাপ, এটা কিসের ইঙ্গিত করে জানেন কি? অনেক সময় এমন হয় রাস্তায় টাকা পড়ে থাকতে দেখতে পায়। কিছু লোক এটিকে উপেক্ষা করে এগিয়ে যায়, আবার কেউ কেউ তুলবে কি না ভাবে। কিন্তু কখনও কি ভেবে দেখেছেন যে রাস্তায় পড়ে থাকা টাকা কি কেবল কি কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বিশেষ ইঙ্গিত? যদি কোনো ব্যক্তি রাস্তায় টাকা দেখতে পায়, তাহলে এটি একটি লক্ষণ যে ঈশ্বর তার সঙ্গে আছেন। এর থেকে বোঝা যায় যে ভগবান সন্তুষ্ট। শীঘ্রই জীবনে ইতিবাচক কিছু ঘটতে চলেছে। এটি আরও ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে ওই ব্যক্তির জন্য সুসংবাদ আসার সম্ভাবনা রয়েছে। যদি কোনো ব্যক্তি টাকা ভর্তি মানিব্যাগ দেখতে পান, তাহলে এটি একটি শুভ লক্ষণ। শীঘ্রই তার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। এটি তাদের পৈতৃক সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনাও দেয়। সকালে যদি কোনো ব্যক্তি রাস্তায় টাকা খুঁজে পান, তবে এটি সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। এটি একটি লক্ষণ যে ব্যক্তিটি অগ্রগতি করতে। হঠাৎ রাস্তায় এক টাকার কয়েন পাওয়া মানে লক্ষ্মীর উপর দেবীর বিশেষ আশীর্বাদ রয়েছে। অতএব জীবনে কখনও চিন্তিত হওয়া উচিত নয়, বরং এগিয়ে যাওয়া উচিত। হঠাৎ করে রাস্তায় ঈশ্বরের অসীম করুণা আপনার সঙ্গে আছে। তার কৃপায় তোমাকে কখনও টাকার অভাবের সম্মুখীন হতে হবে না। যেহেতু মুদ্রা ধাতু দিয়ে তৈরি, তাই বিশ্বাস করা হয় যে এটি ব্যক্তিকে ঐশ্বরিক শক্তি আশীর্বাদ করে।